ইতিমধ্যে সিবিআইয়ের হাত ধরে দশটি ডায়েরি এসেছে, যাতে এসএসসির অযোগ্য প্রার্থীদের থেকে তোলা টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের অফিস সহ তিনটি ঠিকানায় যেত।
আদৌ কি সিবিআই যা যা তথ্য এখনো পর্যন্ত হাতে এসেছে সেই পরিমাণ কি এফোর্ট দিয়েছে? এই যে গলা ধাক্কা খাচ্ছে বলুন আর থাপ্পড় খাচ্ছে বলুন, যা যে ভাষায় বলুন না কেন, বিচারপতিদের কাছ থেকে যে যা যা এক্সপেক্টেড তা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না কেন? এই প্রশ্ন শুধু আমার আপনার নয়, এটা আম জনতার। ওই কাকুর কণ্ঠস্বর আজও কি সেই সেন্ট্রাল ল্যাব কোথায় ল্যাবে পড়ে থাকবে? তার কণ্ঠস্বরটা কতটা জাস্টিফাইড হয়েছে? আমার সাহেবকে কেউ ছুতে পারবেন না। আমরা সাধারণ মানুষ এখনও প্রত্যাশা রাখি যে সিবিআই কি পাবে না, তাহলে কি কাকু এতটা উপরে কোনো কোনো জায়গায় এমন হাত শক্ত আছে যে সত্যিকারে কাকুর কথাটাই প্রমাণিত হচ্ছে? যে হারে ড্রপ আউট বাড়ছে, এত কিছু তো দান ধ্যান চলছে, একদম তারা সবসময় ঢাকঢোল বাজিয়ে বলেই যাচ্ছে, বিশেষত সরকার পক্ষ থেকে বা শাসক দলের পক্ষ থেকে, কিন্তু তার যে নেট ফল সেটা কি না কতটা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছি এবং তার প্রেক্ষিতে আমরা যোগ্যতার নিরিখে কাজ পাচ্ছি, সেখানে তো কাঁচকলা। অঙ্গনওয়াড়ির কর্মীরা যে দিনের পর দিন বেতন বৃদ্ধির কথা বলছেন, অঙ্গনওয়াড়ির কর্মীরা যে দিনের পর দিন তা আরও বেশি যে খাদ্য বাবদ যে বরাদ্দ রয়েছে আমার শিশুদের জন্য, সেটা কেন্দ্র সরকার থেকে কমিয়ে দেওয়া হচ্ছে এবং রাজ্য সরকার এখনো পর্যন্ত কাজে সে নিশ্চয়তা আনছে না, সেইগুলো কিন্তু সম্পর্কে আজও উদাসীন। একটি ফোন বা একটি ওই যে চকমকে বিষয়টার মধ্যে সীমাবদ্ধ নয়। কালীঘাটের কাকুর বিষয়টা তো একদম মানে কি বলুন তো ওপেন সিক্রেটের মতন, প্রমাণের জন্য যে তথ্য দরকার সেগুলো থাকা সত্ত্বেও কোথাও গিয়ে একটা অদৃশ্য শক্তি যেন আড়াল করে রেখেছে। তাই কাকু এবং কাকুর সেই সাহেবকে কেউ কিন্তু সেই জায়গা অবধি পৌঁছতে পারছে না।
ইতিমধ্যে সিবিআইয়ের হাত ধরে দশটি ডায়েরি এসেছে, যাতে এসএসসির অযোগ্য প্রার্থীদের থেকে তোলা টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের অফিস সহ তিনটি ঠিকানায় যেত। এমন কিছু চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। এই যে এত এত প্রমাণ পাওয়া যাচ্ছে, তাও কেন দুর্নীতির মূল মাথাকে ধরতে অক্ষম সিবিআই?
এটা দেখুন, অক্ষম কোনটা বলা হয়, যে আমি চেষ্টা করলাম কিন্তু আমি পারলাম না, সেখানে হয়তো আমার অক্ষমতা আপনি বলতেই পারেন, কিন্তু আদৌ কি সিবিআই যা যা তথ্য এখনো পর্যন্ত হাতে এসেছে সেই পরিমাণ কি এফোর্ট দিয়েছে? সেই কারণেই তো আপনি যতবার দেখবেন কোর্টে এই যে গলা ধাক্কা খাচ্ছে বলুন আর থাপ্পড় খাচ্ছে বলুন, যা যে ভাষায় বলুন না কেন, বিচারপতিদের কাছ থেকে যে যা যা এক্সপেক্টেড তা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না কেন? এই প্রশ্ন শুধু আমার আপনার নয়, এটা আম জনতার। এবং আমরা যারা ডিপ্রাইভ, আমাদের তো বরাবর ছিল এবং সেটা রয়েছে।
আমরা বারবার দেখেছি এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নাম এর আগে একাধিকবার উঠেছে। কাকুর কণ্ঠস্বর আজও পর্যন্ত আমরা কেউ জানি না। আচ্ছা, আপনি মনে করে দেখুন, আপনারাই দেখিয়েছেন যখন জাস্টিস সিনহা ম্যাডাম যখন যে তৎপরতার সাথে ওই নাটকীয়ভাবে, এই শব্দটাই বলবো, যেভাবে উনি অসুস্থতা হয়েছিলেন, ওই কাকুর কণ্ঠস্বর আজও কি সেই সেন্ট্রাল ল্যাব কোথায় ল্যাবে পড়ে থাকবে? তার কণ্ঠস্বরটা কতটা জাস্টিফাইড হয়েছে? আচ্ছা, উনি যে একটা কথা বলেছিলেন কোড আনকোড, আমার সাহেবকে কেউ ছুতে পারবেন না। আমরা সাধারণ মানুষ এখনও প্রত্যাশা রাখি যে সিবিআই কি পাবে না? তাহলে কি কাকু এতটা উপরে কোনো কোনো জায়গায় এমন হাত শক্ত আছে যে সত্যিকারে কাকুর কথাটাই প্রমাণিত হচ্ছে? এই প্রশ্ন রয়েছে। এবং আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, এর আগে বলা হয়েছিল যে কোড আনকোড সিবিআই এক চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই কোড আনকোড যে বিষয়টা রয়েছে জনৈক, এখানে আমরা কাকে অ্যাড্রেস করতে চেয়েছেন এখনও খোলসা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যে প্রশ্নটা গোড়াতেই করলেন, তাহলে কি ওপর তলার কোথাকার হাত আছে কোথাও গিয়ে যেন আমরা মনে করছি শুধু যে আমরা ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে এই প্রশ্ন যে আপনি বলতে পারেন যে আপনারা সাফারার হয়েছেন, আপনাদের আত্মস্বার্থ গেছে, তাই না। এই প্রশ্ন আজকে আম জনতারও, যে আমরা চাই সিবিআই যে যে ডায়েরিতে যা যা তথ্য পেয়েছে তার যথাযথভাবে তার জাস্টিফিকেশান তুলে ধরুক এবং সেই অনুসারে মূল্যায়নটা হোক। এটা শুধু আপাত দৃষ্টিতে মনে হতে পারে আমাদের মতন কিছু ছেলেমেয়ের জীবন জীবিকা এবং যন্ত্রণা যাই বলুন না কেন, কিন্তু এটা তাৎক্ষণিক। এর সুদূর প্রসারী ভাবনাটা ভাবুন। একদম এই যে শ্মশানের নিস্তব্ধতা এসে গিয়েছে শিক্ষা জগতে, আগামী দিনে তা আরও বাড়বে যদি কিনা যথাযথভাবে একটা সঠিক জায়গায় পৌঁছানো না যায়, অর্থাৎ মাথা যদি না ধরা যায়।
দিদি বলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শিক্ষক কম, প্রাথমিক উচ্চ প্রাথমিকের ছাত্র কম, এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা ঠিক কোন দিকে এগোচ্ছে?
দেখুন, চোদ্দ বছর পর্যন্ত যে আমাদের, আপনি প্রাথমিক উচ্চ মাধ্যমিকের কথা বললেন তো, আমাদের যে একেবারে অবৈতনিক শিক্ষা পাওয়ার অধিকার কিন্তু মৌলিক অধিকার আমরা কিন্তু সংবিধান সম্মতভাবেই পেয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে হারে ড্রপ আউট বাড়ছে, এত কিছু তো দান ধ্যান চলছে, একদম তারা সবসময় ঢাকঢোল বাজিয়ে বলেই যাচ্ছে, বিশেষত সরকার পক্ষ থেকে বা শাসক দলের পক্ষ থেকে, কিন্তু তার যে নেট ফল সেটা কি না কতটা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছি এবং তার প্রেক্ষিতে আমরা যোগ্যতার নিরিখে কাজ পাচ্ছি। সেখানে তো কাঁচকলা, সেখানে পাচ্ছি না কেন? কারণ এই যে দিনের পর দিন কার্যত সরকারি শিক্ষা ব্যবস্থায় কফিনের শেষ পেরেকে পরিণত করতে গেলে মানে পেরেক পুঁততে গেলে যা যা দরকার হয় তা হলো এই ছাব্বিশ হাজার শুধু চাকরি চলে যাওয়া নয়, এরপরে প্রাথমিক আছে এবং নিয়োগটাকে না করা। এবং তারই প্রেক্ষিতে আপনারা লক্ষ্য করে দেখুন যে আপনি বললেন না যে ড্রপ আউট মানে ছাত্র সংখ্যা কমছে এবং নাইন টেন ইলেভেন টুয়েলভে পর্যাপ্ত শিক্ষক নেই, অর্থাৎ এখান থেকে আড়াআড়ি দুভাগে ছাত্ররা ছাত্রছাত্রীরা ভাগ হয়ে যাচ্ছে। একটা হলো আমার একাডেমি, আমার অর্থনৈতিক যে ক্যাপাবিলিটি নেই বলে আমি যেমন একদিকে ড্রপ আউট আমার বাড়বে, আর পাশাপাশি যাদের আর্থিক সামর্থ্য হবে তারা বেসরকারি চাকরিতে যাবে, অর্থাৎ ক্রমশ বেসরকারিকরণের দিকে এগোবে। এইভাবে আড়াআড়ি এই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে একেবারে চুরমার করে দেওয়ার জাস্ট পরিকল্পনাই বলা যেতে পারে। তারই ইমপ্লিমেন্ট হচ্ছে এই আমাদের চাকরিগুলোকে মানে যারা আনে আনটেন্টেডদেরকে আলাদাভাবে না ভেবে টেন্টেডদেরকে ভেবে এইটাকে একটা মানে রেখে দেওয়া, প্যারালালি যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তারা যাতে না পায় সেটা করা, নোটিফিকেশান এমনভাবে দেবে যাতে কিনা তাতে আইনি জট হতে বাধ্য, অতএব তখন বলবে সাবজুডিস বলে নিয়োগটাকে বন্ধ করে দেওয়া। এই হলো ষড়যন্ত্র চলছে। এবং পরিশেষে বলবে নির্দিষ্ট কিছু আইনজীবীদের দোষ দেবেন, কিছু বিচার ব্যবস্থার দোষ দেবেন, আর সর্বোপরি আমাদের তো বলবেনই। এই যে একটা মানে অস্বাস্থ্যকর ব্যবস্থা চলছে তারই পরিণাম এটা।
দিদি, তুমি যে বললে যে দান ধ্যান চলছে, এই প্রসঙ্গ টেনেই বলি যে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দিয়েছে, এই বিষয় নিয়ে তুমি কিছু বলতে চাও?
দান ধান দেখুন, অনুদান কাদের সাস্টেন দেওয়ার দরকার প্রকৃত অর্থে, যেখানে আমার শ্রম এবং আমার মেধা দেওয়ার মতন ক্যাপাসিটি নেই, কিন্তু যেখানে গিয়ে দেখা যাচ্ছে যে ব্যক্তি তার শ্রম দেওয়ার ক্যাপাবিলিটি আছে, সে সে কাজটা সে পারবে, শুধু কাজের ক্ষেত্র প্রস্তুত হলে, কিন্তু তা দেওয়া হচ্ছে না। অঙ্গনওয়াড়ি কর্মীদের যে পার্সপেক্টিভে দেওয়া হচ্ছে, কিন্তু প্যারালালি একই কথা বলবো, অঙ্গনওয়াড়ির কর্মীরা যে দিনের পর দিন বেতন বৃদ্ধির কথা বলছেন, অঙ্গনওয়াড়ির কর্মীরা যে দিনের পর দিন তা আরও বেশি যে খাদ্য বাবদ যে বরাদ্দ রয়েছে আমার শিশুদের জন্য, সেটা কেন্দ্র সরকার থেকে কমিয়ে দেওয়া হচ্ছে এবং রাজ্য সরকার এখনো পর্যন্ত কাজে সে নিশ্চয়তা আনছে না, সেইগুলো কিন্তু সম্পর্কে আজও উদাসীন। সুতরাং বিষয়টা একটি ফোন বা একটি ওই যে চকমকে বিষয়টার মধ্যে সীমাবদ্ধ নয়, বিষয়টা হলো মেন আমার কাজ করার ক্ষেত্র বা পরিসর কতটা প্রস্তুত এবং যারা আমরা এমপ্লয়ি হব বা যারা, তারা আগামীতে কতটা নিরাপদ সরকার কর্তৃক, বিষয়টা সেখানে সেখানে স্বচ্ছতা আনতে হবে, সৎ ইচ্ছা লাগবে। এই দুটো না হলে পারে এই ব্যবস্থা দিন দিন একেবারে অবনমনের পথে যাবে।
হ্যাঁ দিদি, বলছি সিবিআই চার্জশিটে বিস্ফোরক অভিযোগ, কালীঘাটের কাকুর বাড়িতে নাকি তোলা আদায়ের টাকা তোলা আদায়ের টাকার মিটিং হতো। এত তথ্য থাকা সত্ত্বেও কালীঘাটের কাকুর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন সিবিআই?
কালীঘাটের কাকুর বিষয়টা তো একদম মানে কি বলুন তো ওপেন সিক্রেটের মতন, যে প্রমাণের জন্য যে তথ্য দরকার সেগুলো থাকা সত্ত্বেও কোথাও গিয়ে একটা অদৃশ্য শক্তি যেন আড়াল করে রেখেছে। তাই কাকু এবং কাকুর সেই সাহেবকে কেউ কিন্তু সেই জায়গা অবধি পৌঁছতে পারছে না। আপনি ভাবতে পারছেন, একটা কেন্দ্রীয় সংস্থা সিবিআই, সে কিন্তু আজও সঠিক সঠিক যা যা স্পেসিফিক লেখা উচিত তা এখনও পর্যন্ত তারা সাবমিশন করে উঠলো না। প্যারালালি ইডি ইডি কিন্তু অলরেডি আপনি এই দেখেন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির আপনার সহায় সম্পত্তির একটা পোর্শন কিন্তু অলরেডি কিন্তু বাজেয়াপ্ত হয়েছে, তো সেই জায়গা মানে লিস্টেড হয়েছে অ্যাটলিস্ট, কিন্তু সেই জায়গাটা গিয়েও কিন্তু দেখুন একটা জায়গায় থেমে থাকছে। অর্থাৎ আপনি যে জায়গাটা বলছেন স্পেসিফিক কিছু ব্যক্তি যারা কিনা এই দুর্নীতিটাকে ইমপ্লিমেন্ট করেছে, আবারও বলছি যে কিছু মস্তিষ্ক প্রসূত এবং সেইগুলোকে অ্যাপ্লাই করেছেন, এই গোটা যে চক্রটা বা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটা বড় অংশ যে সমস্ত এই তদন্তকারী এজেন্সি, তাদের এই উদাসীনতা এবং শৈথিল্য একদম এই বিষয়টাকে আমাদেরকে মানে আমাদের মতন সাধারণ মানুষকে আলটিমেটলি কিন্তু জীবন সংশয় করে তুলেছে। কারণ যে সমস্ত স্বশাসিত এজেন্সিগুলি তারা যদি রাজনৈতিকভাবে কোড আনকোড বায়াসড না হয়ে কাজ না করেন, তাহলে আমরা আমাদের সাধারণ মানুষের কিন্তু জীবন জীবিকা নিরাপত্তা কোনো দিন সঠিক জায়গায় পৌঁছবে না। অর্থাৎ যে অপরাধ করবে, যারা অপরাধ করবে তারা কোথাও গিয়ে ছাড় পেয়ে যাবে, যেটা এই ছাড় পেয়ে যাওয়াটা চলছে, সেইটার থেকে যদি অব্যাহতি চাই আমাদের সকলের সমস্ত শ্রেণীর মানুষকে সরব হতে হবে এবং বলতে হবে। তাতে আসবে যেমন এসেছে নিপীড়ন আসবে, মিথ্যা মামলা আসবে, খুন হুমকি আসবে, কিন্তু এটাই প্রসেস। কারণ ডেমোক্রেটিক যে পরিকাঠামো তার মধ্যে যদি একনায়কতন্ত্রী মানসিকতায় যদি এরকম চলে, যদি যা যা তথ্য দেওয়া উচিত তা যদি না দেয়, তাহলে তো আমাদেরকে আলটিমেট সাধারণ জনগণের যা কাজ, যারা আমরা বঞ্চিত নিপীড়িত নিগৃহীত, তাদের যা কাজ সোচ্চার হওয়া সেটা করতেই হবে।
দিদি বলছি, এই সরকার থাকাকালীন পশ্চিমবঙ্গের মানুষের ওপর অনেক কিছুই দুঃস্বপ্নের মতো ধেয়ে এসেছে, আর এই পশ্চিমবঙ্গে শিক্ষকতা করাটা কি শিক্ষিত মানুষের কাছে দুঃস্বপ্ন হয়েই থেকে যাবে?
আপাত দৃষ্টিতে সেটা দুঃস্বপ্ন অপেক্ষা বলবো যে এটা দুর্ভাগ্যের যে মানুষ যারা কোয়ালিফিকেশান আমরা যারা অ্যাচিভ করেছি পরিশ্রম করে, তারা তার যে ইমপ্লিমেন্ট করার জায়গা সেটা হলো কাজের ক্ষেত্র, এবং আমরা যে ধরনের কোয়ালিফিকেশান অ্যাচিভ করেছি, অর্থাৎ আমরা টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করেছি বা পরবর্তীতে যে যে সমস্ত আমাদের সাবজেক্ট ওরিয়েন্টেড এক্সাম দিতে হয়েছে এবং আমাদের যে একাডেমিক যে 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 ডিম্যান্ড ছিল আমাদের নোটিফিকেশানে, সেগুলো সমস্ত কিছু আমরা পার হয়ে যাওয়ার পরেও যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, নিজেকে সিলেক্ট করার যে যায় প্রস্তুতি, মানে একদম অপটিমাম জায়গা, সেই জায়গায় অবধি পৌঁছতে গেলে বারবার দেখেছি দুর্নীতি হলো মূল প্রতিবন্ধকতা, এবং দুর্ভাগ্যের বিষয় সেই দুর্নীতিকে লালন করছে এই রাষ্ট্র ব্যবস্থার একটা স্বশাসিত সংস্থার অবিচ্ছেদ্য অংশ, যেমন কিনা এসে স্কুল সার্ভিস কমিশন, প্রাথমিক শিক্ষা পর্ষদ ইত্যাদি। তাহলে পরে শিক্ষিত মানুষের কাছে এই দুঃস্বপ্নকে ভেঙে সুন্দর স্বপ্নে বাস্তবায়ন করাটাও কিন্তু আমাদের এখন কাজ, দায়, দায়িত্ব এসেছে বর্তেছে বলে আমার মনে হয়।